মনে হচ্ছে এটা টাকা না ডলার, মানে কালারটা এমন মনে হচ্ছে বিদেশি টাকা।
খুবই ভালো হয়েছে,
ভালো হয়েছে, কোনো ছবি নাই।
এই যে জাতীয় স্মৃতিসৌধ কোনো লোকের ছবি নাই এটার মধ্যে, এটাই সবচেয়ে ভালো আমাদের জন্য। এটা নিয়ে আমরা নামাজ পড়তে যাই, পকেটে থাকলে একটু অসুবিধা হয়। মানুষের ছবি যদি পকেটে থাকে না তাহলে একটু মনের ভিতরে একটা ইয়ে লাগে। ছবি সব বাদ দেওয়ার দরকার।
আগের তুলনায় এখন আরও ভালো লাগতেছে আমার কাছে এটা, কারণ হচ্ছে আগের যে দীর্ঘদিন ধরে একই নোট দেখতে দেখতে মানে চোখের একটা একঘেয়ে রকম হয়েছে। এখন যেটা দেখতেছি সেটা যে আমাদের জাতীয় স্মৃতিসৌধ বা অন্যরকম একটা ডিজাইন, সেক্ষেত্রে অনেক সুন্দর লাগতেছে আগের থেকে।
মানে একটা নতুনত্ব আসছে
আগের থেকে। এখন তো একটা নতুন নোট পেলাম, অনেকদিন পর একটা নতুন নোট দেখলাম 1000 টাকার। আর আগে তো দীর্ঘদিন ওই একই ছবির এটা দেখতে দেখতে আর কি চোখের মানে পুরাতন হয়ে গেছে সব কিছু।
নোট সুন্দর হয়েছে ইনশাআল্লাহ, ভালো হয়েছে। কেমন ভালো লাগছে, কোনো ছবি নাই, স্মৃতিসৌধের ছবি আছে, এটাই ভালো লাগছে।
ভালোই লাগতেছে, নতুন কারণে নিলাম।
কি ভেবে নিতে আসলেন?
জি,
মানে কি ভেবে নিতে আসলেন?
নতুন টাকা এই জন্য নিতে আসছি।
ডিজাইন কেমন হয়েছে এবার?
ডিজাইন মাত্রই তো নিলাম, দেখি কেমন হয়।
তো এখানে আজকে সরাসরি দেখতেছি শুধু 1000 টাকার নোট, আর ভাল লাগছে, দেখা যাচ্ছে এক আনকমন কালার, এরকম কালার মানে এটাই প্রথম, এই কারণে ভালো লাগলো। আর একটা বিষয় দেখতেছি ফেসবুকে তোলপাড় হচ্ছে যে 20 টাকার নোটে মন্দিরের ছবি দেয়া আছে, এটা নিয়ে একটু দেখতেছি নিউজ ফিডে অনেক কথাবার্তা হচ্ছে। জি না, আমি মনে করি অসুবিধা নাই। আসলে যেহেতু আমাদের দেশে হিন্দু আছে অনেক, তাদেরও একটু মানে তাদের প্রাইভেটে দেওয়ার জন্য আর কি এখানে মূলত মনে হয় দিছে, আমার মনে হয়।
আরও অনেকগুলো ডিজাইন দেখছি আপনার গিয়ে, অনেক দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেলেও ডিজাইন করছে, আরও অন্যান্য ডিজাইন, কীরকম একটা হিজিবিজি অবস্থা হয়ে গেছে আর কি আপনার, মানে দেখতে কীরকম। তারপরে আপনার কিছু কিছু নোট আপনার গিয়া মানুষের ছবি রাখছে, এটা রাখা ঠিক হয় নাই, ছবি রাখা ঠিক হয় নাই। আপনার 5 টাকার নোটগুলো দেখলাম যে আপনার আবু সাইদ আরও মুগ্ধ, ওদের ছবিগুলো রাখছে আর কি, না রাখলে ভিতর ভালো হইতো আর কি।
এখানে আমাদের দেশের যে ইতিহাস ঐতিহ্যের যে ছবিগুলি এগুলি ফুটে উঠছে। আর এটা নতুন ডিজাইন, মনে হচ্ছে এটা এরকম ডিজাইন আর কখনো দেখি নাই। নতুন টাকা, এই জন্য নতুন অবস্থা জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো মনে হচ্ছে আর কি। আর সর্বোপরি হলো এখানে আপনার মানুষের ছবির সাথে আমাদের যে সংস্কৃতি বিষয়গুলো, আমাদের দেশের যে সংস্কৃতি, এগুলি একটা ফুটে উঠে আর কি এই জাতীয় ছবির মাধ্যমে আর কি, যার জন্য আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, তো অনেক টাকা দেখছেন, মানে নতুন টাকা আছে, কেমন লাগছে? এটা খুব ভালো লাগছে, খুব চমৎকার একটা নোট বের করছে এই সরকার, বাইর করছে নতুন টাকা, ফাইন।
হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগছে, ভালো লাগছে। এটা নতুন, এটা ছবি এগুলো ভালো না, এই যে আমাদের শহীদ মিনার আছে, এটা খুব ভালো।
এটা তো আপনার হলো 1000 টাকার নোট। সারা কথা ছিল 20 টাকা 50 টাকা 1000 টাকার নোট। আজকে শুধুমাত্র 1000 টাকার নোট ছাড়ছে। ওই আপনার যারা সিরিয়ালে দাঁড়াইছিল অনেকের কাছে তো এত টাকা, মানে 1 লাখ টাকা তো নাই, মানে হয়তো 10 জন যদি দাঁড়াইছে একজনে পাইছে, মানে 10 জন তো আনতে পারে নাই। অনেকে দাঁড়াইছিল যে 20 টাকা 50 টাকা দিবে বা 2000 টাকা নিয়ে গেলে একটা বান্ডিল পাবে, কারণ হেরা তো দিচ্ছিল 1000 টাকার নোট। এখন অনেকের কাছে তো 1 লাখ টাকা নাই, আছে মাত্র 2000 5000 10,000, এটা তো আর এক পিস দুই পিস দিবে না, এটা তো বান্ডিল আনতে হবে। হয়তো অনেকে আনতে পারে নাই, বান্ডিল আনতে পারে নাই, ওই যারা দুই একজন আনছে ওরা আবার আমাদের কাছে এনে হয়তো কিছু বিক্রি, কিছু লাভ পাইছে, বিক্রি করে গেছে গা, কারণ এতগুলো টাকা কী করবো খরচ।
এটা তো মনে করেন দুই একদিন মানুষে কিনবে, আবার তার এগুলো কিনবো না, এগুলো সবার হাতে হাতে এমনি পেয়ে যাবে। না, কোনো বিক্রি হচ্ছে না, না বড় নোট তো কিনতেছে না মানুষে। ধরেন 1000 যদি 1000 কেউ 50 টাকা দেয়, 30 টাকা দেয়, তাও কিনবে না। এটা একটু বড় নিয়ে খরচ করে 1000 পকেট আটকে দেওয়ার মতো মানুষ ওইরকম মানুষের কাছে টাকা পয়সা নাই। ছোটো নোটগুলা খুঁজতেছে, 20 50 সারা কথা না, ওগুলা খুঁজে, ওগুলা কই, ওগুলা তো আমরা পাই নাই, ওগুলো আমরা না পাইলে কোথেকে দিব।